হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করেছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে আরও একটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মুক্তা 2500 থেকে বলছি। আশা করেছি আপনাদের কাছে এই ভিডিওটি বেশ ভালো লাগবে। আজকে মূলত আমি এই ভিডিওটি শুরু করেছি বিকেল থেকে। সকালে যেই কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি সেগুলো এখন বাস করে সুন্দর করে ওয়ার্ডরোবের ভিতরে রেখে দিব। ভিডিওটি শুরুতে একটি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এরপরে আপনাদের ভাইয়া বিকালে কিছু নাস্তা নিয়ে এসেছে, তাকে নাস্তাগুলো দিয়েছি। এদিকে দেখেন আমি আমার এই রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, গুছানো হয়ে গেছে। এখন আমি রাত্রে রান্না করার জন্য তরকারিগুলো কেটে রান্নাঘরে রেখে দিয়ে এসেছি। এখন আমি রাত্রের জন্য রান্না করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রুই মাছ দিয়ে আজকে আলু দিয়ে তরকারি রান্না করব। আর ওই চুলায় কিন্তু আমি খাটায় বসিয়ে দিয়েছি। এই খাটাইটা কিন্তু আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। এই খাটাইটা আমাদের গ্রামের মানুষ অনেক পছন্দ করে থাকে, মূলত খেতে অনেক ভালো লাগে। এরপর আমি মাছটা ভেজে রেখে আলুগুলো হালকা ভেজে নিয়েছি। নিয়ে এর ওপর দিয়েছি হলুদ, মরিচ, লবণ আর দিয়েছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতন পানি দিয়ে মাছটি দিয়ে ডেকে এই যে দেখতে পাচ্ছেন পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এরপর আমি এখন রান্না করব শুটকি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে লতি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন আর আদাটা হালকা ভেজে নিয়েছি। নিয়ে এর ওপর 4-5টা কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়েছি চিংড়ি মাছ আর শুটকি দিয়ে হলুদ, মরিচ, লবণ আর দিয়েছি ধনিয়ার গুঁড়া, ফজের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি লতিগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। চিংড়ি মাছ দিয়ে আর সাথে শুটকি দিয়ে লতি রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। এটাও কিন্তু আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন সবাই খাবার জন্য টেবিলের নিয়ে এসেছি। এখন আমরা সবাই রাতের খাবারটা কমপ্লিট করে নিয়েছি। এরপর রাত্রেবেলা আপনাদের ভাইয়া বাজার থেকে আমার ছেলেদের জন্য কিছু খাবার নিয়ে এসেছে। 2 প্যাকেট বিস্কুট আর 1 প্যাকেট মোয়া, চিড়ার মোয়া মূলত এটা, আর 1 প্যাকেট লুডির কেক আর 4-5টা ওয়াল টাইম কেক নিয়ে এসেছে। এরপর এগুলি আমি সুন্দর করে বক্সে রেখে দেব, যাতে করে বাতাস না ঢুকে। এজন্য মূলত বাতাস ঢুকলে বিস্কুটগুলো নষ্ট হয়ে যাবে, এজন্য সুন্দর করে বক্সে রেখে দেব। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। এতদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।